বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে বাসন্তী থানাতে অভিযোগ দায়ের। দক্ষিণ 24 পরগনার বাসন্তী থানাতে লিখিত অভিযোগ দায়ের বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে। ইসলাম ধর্মগ্রন্থের কোরআন নিয়ে যে মন্তব্য করেছেন তিনি, তার বিরুদ্ধে বাসন্তী থানাতে লিখিত অভিযোগ দায়ের করলেন বাসন্তী ব্লক ইমাম পরিষদের সংগঠনের পক্ষ থেকে। আগামী দিনে বৃহত্তর আন্দোলনেরও হুঁশিয়ারিও দিয়ে রেখেছেন তারা। সমাজসেবী মাওলানা আনোয়ার হোসেন কাশিমি বলেন, বাংলার সম্প্রীতি নষ্ট করার চক্রান্ত চলছে, হিন্দু মুসলমানদের দাঙ্গা বাঁধানোর চেষ্টা চলছে। এই চেষ্টা কখনো সফল হতে দেব না। কবির ভাষায়, আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। সেই ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে বাংলাকে রক্ষা করার চেষ্টা চালাবো। বিজেপি নামক বর্বর রাজনৈতিক দলের হাত থেকে রক্ষা আমরা করব। আগামী দিনে আমাদের লক্ষ্য সম্প্রীতি অটুট রাখা। তাই একের পর এক চক্রান্ত চালাচ্ছে। প্রথমে এসআইআর এর নামে বড় চক্রান্ত করে কোনো লাভ পায়নি। তাই এই বিজেপির বিধায়কদের একের পর এক সম্প্রীতি নষ্ট করার কটূক্তির কথা বলে উত্তপ্ত করে তুলছে বাংলাকে।
আমরা বারবার তাকে বাই ফোনে এবং বিভিন্নভাবে তার সঙ্গে বসতেও রাজি, তিনি বসতে রাজি হচ্ছেন না এবং ফোন কেটে দিচ্ছেন।
তাই অবিলম্বে বিজেপির বিধায়ক অসীম সরকারকে গ্রেপ্তার করার জন্য প্রশাসনের দ্বারস্থ হয়েছি।
কোরআন শরীফ একটা ধর্মগ্রন্থ, যখন যা প্রয়োজন হয়েছিল সেই পরিপ্রেক্ষিতে কোরআনের আয়াত নাজিল হয়েছিল। সেটা এই 1400 বছর পরে সেই আয়াতটা আজকের বলবৎ কিনা, কোরআন সম্পর্কে যারা অভিজ্ঞ, যারা মুফাসসির, যারা কোরআনের পাণ্ডিত্য অর্জন করেছেন তারাই বলতে পারবেন। সেই দু পয়সার বিদ্যা শিখে মনসার সাথে আড়ি, উনি কোরআনের ক জানেন না, উনি কোরআনের কি বুঝবেন? একটু কয়েকদিন আগে পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হলো, ভারত যেখানে খুশি বোমবারি করে দিয়েছে। ওটা যুদ্ধকালীন কি প্রস্তুতি হবে, কি সিদ্ধান্ত নেবে সেই রাষ্ট্র, সেটা সেই সময়ে বলা যায়। এর মানে এ নয় যে যে কোনো পাকিস্তানিকে দেখলে ভারতরা মেরে দেবে, ভারতীয়রা, বা ভারতীয় যদি পাকিস্তানে যায় তাদেরকে মেরে দেবে, এমনটা নয়। সেই যুদ্ধকালীন পরিস্থিতিতে কখন কি ঘটবে সেই সময় বলা সম্ভব। সেই সময় আরবের অমুসলিমদের সঙ্গে মুসলমানদের একটা সংঘাত চলছিল। প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি ছিল সম্মুখ সমরে যারা লড়াই করবে তাদের বিরুদ্ধে এই প্রত্যাঘাত ছিল। আবাল বৃদ্ধ বনিতা নারী শিশু যারা বাড়িতে ছিল তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নয়। ফলে অসীম সরকার যদি সেই সময়ের ঘটনা এখন গুলিয়ে ফেলেন, এটা মারাত্মক তার বর্বরতা এবং মূর্খতার পরিচয় বলে আমরা মনে করছি।
বাসন্তী থানাতে ডেপুটেশন বলি আর FIR করতে এসেছি বিজেপির যে বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে। আপনারা সকলেই জানেন যে সারা ভারতবর্ষ জুড়ে বিজেপি আজ অশান্তির বাতাবরণ তৈরি করে দিয়েছে। সে গুজরাট বলুন, আসাম বলুন, উত্তরপ্রদেশ বলুন, বিহার বলুন।
এবং ইভেন পশ্চিমবঙ্গে এসআইআর এর নামে তারা প্রথমে যে বুলি তুলেছিল যে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিমদেরকে তাড়াবো, কিন্তু যখন তারা তাদের উদ্দেশ্যে ব্যর্থ হয়ে গেল, রোহিঙ্গাও পেল না, বাংলাদেশি মুসলিমও পেল না, উল্টে মতুয়া সহ কয়েক লক্ষ হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা বিপদে পড়ে গেল। এখন তারা সেখানে ফেল হয়ে গিয়ে জাতি দাঙ্গা বাঁধানোর একটা চক্রান্ত করছে। এই যে কোরআন নিয়ে অবমাননার কথা, প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে যে বাজে মন্তব্য, এই ধরনের কথাবার্তা বলে হিন্দু মুসলিমের একটা দাঙ্গা বাজানোর চক্রান্ত করেছে। আমি
আপামর জনসাধারণ উদ্দেশ্যে বলবো, তাদের পাতা ফাঁদে আমরা পা না দেই। আমরা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যেমন হিন্দু, মুসলিম, খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করেছি, আজও করছি, আগামী দিনেও করব।
বিজেপি যেন আমাদের মধ্যে জাতিগত বিভাজন না করতে পারে, আর আইনের আওতায় এনে অসীম সরকারকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এই দাবি আমরা রাজ্য সরকারের কাছে রাখছি এবং যারা প্রশাসনিক দায়িত্বে এবং বিজেপি যেন এই সাম্প্রদায়িক তাস খেলে বাংলার মুসলমান এবং হিন্দুর মধ্যে দাঙ্গা না বাঁধাতে পারে, সেই চেষ্টা যেমন আমরাও করব এবং প্রশাসনেরও দৃঢ় নজর রাখতে
আছেন তাদের কাছে বলবো, হবে, এই কথাই আমি বলতে চাই।
শাস্তি না হয় তাহলে আপনারা কি আগামী দিনে কোনো বড় আন্দোলনের পথে যাবেন?
দেখুন, আন্দোলন তো ইতিপূর্বে নুপুর শর্মাকে নিয়ে করা হয়েছিল, আজ অসীম সরকারকে নিয়ে করা হচ্ছে। মূল বিষয় হলো কেন্দ্রে বিজেপি সরকার আছে, তাদের ঝোলায় সব ক্রিমিনাল ভরা রয়েছে। খোদ নরেন্দ্র মোদী, অমিত শাহ গোধরা কাণ্ডের পরে ওদের মধ্যে চার্জশিট হয়ে গেছিল। তখন যদি আহমদ প্যাটেল ওদেরকে না বাঁচাতো, তখনও এতদিন ওরা জেলের ভিতরে পচত। এসব রাজনীতির খেলা, ফলে যে যার খেলা করুক আমাদের আপত্তি নেই, ধর্ম নিয়ে যেন রাজনীতি না হয়। একটু আগে আমাদের অন্য সকলেই বলছিলেন যে আমাদের ইসলাম শিখিয়েছে যে অন্য ধর্মের ধর্মগ্রন্থ এবং তাদের মহাপুরুষদের সম্মান জানাতে। ফলে অন্যান্য ধর্মাবলম্বী তাদের সকলকে বলবো যে আপনারাও সেই পথ চলুন, প্রত্যেক মহাপুরুষ এবং ধর্মগ্রন্থকে আপনারা সম্মান জানাতে শিখুন এবং এটাই সনাতন ধর্মের মূল আদর্শ। কিন্তু এরা সনাতন ধর্মের নাম করে এরা হনুমানের শিষ্য, এরা হিন্দু ধর্মকে বদনাম করছে। এরা প্রকৃত হিন্দু নয়, এরা হিন্দু নামের কলঙ্ক বলে আমরা মনে করি।
বিজেপির অসীম সরকার, যাদের সনাতনী ধর্মের মূল বিষয়বস্তু যারা জানে না, সনাতন ধর্মটা কি তারা জানে না, তারাই এইরকম কুরুচিকর মন্তব্য করে, এমনকি পবিত্র কোরআনে পেচ্ছাপ করার মতো কথা বলে। আমরা কিন্তু ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে আমরা চলি। আমরা একদিকে যেমন ঘৃণা জানাই এই কুরুচিকর আচার আচরণ এবং মন্তব্যের বিরুদ্ধে, ঠিক তেমনি আমরা ইসলামের সেই তরিকা অনুযায়ী আমাদের চোখের সামনে যদি অন্য কোনো কহমের বা সম্প্রদায়ের মানুষ তাদের পবিত্র ধর্মগ্রন্থ যদি কেউ অপবিত্র করে, কলুষিত করে, আমরা তারও বিরুদ্ধেও প্রতিবাদ জানাই। এটাই হচ্ছে বিজেপির সঙ্গে আর এই যারা অন্ধভক্ত তাদের বিরুদ্ধে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের পার্থক্যতা। তিনি ছিলেন মানবজাতির শান্তির দূত, সম্প্রীতির দূত, সৌহার্দ্য এবং সংহতির দূত। আমরা কোনো মতেই তার আদর্শ লঙ্ঘন করে আমরা চলি না। তবে আমরা বলি, এই বিজেপি, আরএসএস তাদের শয়তান, তারা নতুন করে আবার সনাতন ধর্মের ধর্মীয় গ্রন্থ রচনা করছে এইরকম ঘৃণ্য অমানবিক অসভ্যতার মধ্য দিয়ে। কোরআনকে কলুষিত করার থেকে আমার মনে হয় তারা সর্বাগ্রে তাদের পবিত্র ধর্মগ্রন্থ ভগবদ গীতাকে তারা সর্বপ্রথম অপমান করেছে, আর সেই অপমানের মধ্য দিয়ে এই সমস্ত জারদ সন্তান সৃষ্টি হয়েছে। তাদের মধ্যে অসীম সরকার একজন। এর কি বেশি কিছু বলার নেই। তবে আমরা বিশ্ব মানবতার, মানব সভ্যতার শান্তির, সম্প্রীতির অগ্রদূত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ ধরে আমরা যেমন বাংলার মাটিতে, তেমনি ভারতবর্ষের মাটিতে এবং বিশ্বের স্তরে আমরা এই শান্তির বার্তা পৌঁছে দেব। এবং প্রতিটি ক্ষেত্রে যখন শুধু খালি কোরআন নয়, কোনো সম্প্রদায়ের পবিত্র ধর্মগ্রন্থ বা মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ার, পবিত্র ধর্মীয় পীঠস্থানকে অপমান করা হবে, তার বিরুদ্ধে আমরা কিন্তু আন্তরিকভাবে, মানবিকভাবে প্রতিবাদ জানাই এবং প্রতিবাদ করব। আমার পরিচয়, আমি বাসন্তী ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব।
আজকের আমরা এসেছি এখানে আমাদের হরিণঘাটার বিধায়ক অসীম সরকার কোরআন শরীফ এবং ইসলামকে নিয়ে যেভাবে অপমান করেছে।